যতদিন এই দলদাস পুলিশ থাকবে ততদিন পশ্চিমবঙ্গ অপরাধ হবে আরেকটা বিষয় হচ্ছে যে কালনা পুরসভার চেয়ারম্যানের দাদাগিরি ফের কালনা পুরোপ্রধান আনন্দের অশ্লীর গালি দিয়ে হুমকির অডিও ভাইরাল গত দু হাজার তেইশে পাঁচ সেপ্টেম্বর কালনা নবরসূত্র সেলের সভাপতি তন্ময় দাস কে হুমকি বিষয়টি কি হয়েছে এগুলো তৃণমূল এবং তোমরা বলো চেয়ারম্যান আসলে সব পঞ্চায়েত পুরসভা তো দখল করে হয়েছে এবং একটা তালেবর মাতক হয়েছে তারা পঁচাত্তর পঁচিশে ফ্র্যাঞ্চাইজি পলিশ করেছে মমতা অভিষেকের ছবি লাগিয়ে তুললে তারপর হচ্ছে পঁচিশ পার্সেন্ট নিজের কাছে রাখবে পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পৌঁছলে পুলিশ প্রশাসন আইন কারণ কিছু হবে না এদের এই মাথক করিটা ক্ষমতা কর্মচারী কাউকে তোয়াক্কা করে না কাউকে ঠুকো মারছে সাংবাদিকদের দিচ্ছে আর মমতা যেমন ভাঙ যেন তুই জানতেন না হঠাৎ করে জানলেন ঘুম থেকে মাঝে মাঝে ওঠেন রিপ্যান্ড বিক্রয়ের মতো তুই সিদ্ধময় আচ্ছন্ন নাকি তুই জানেন না তৃণমূল নামে কি যন্ত্র তিনি তৈরি করেছেন কি ধরনের জীবজন্তুকে তিনি জোগাড় করেছেন এবং তাদেরকে কীরকম অপরাধ প্রবণ করে তুলেছেন অপরাধীদের তিনি সেন্টার দেবেন বলে তো তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন আর পুলিশ হচ্ছে যারা এই অপরাধী দমন করবে অপরাধ দমন করবে অপরাধী ধরবে তার বদলে সে অন্যান্য দিকে কালীঘাটের দিকে মুখিয়ে থাকে যত বড় পুলিশ অফিসার হয়ে শুধু রিটায়ারমেন্টের পরে তাদের যাতে একটা প্লব পোস্টিং দেওয়া হবে রোজগার ব্যবস্থা করা হবে আর যে তোলা বাজি হবে তারা একটা অংশ পাবে এই জন্যই কালনা থেকে তোমার গিয়ে কার্তিক সর্বত্র এই অপরাধ জগতের এখন বাংলা আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে চোর সঙ্গে বর্ধমানে শুক্রবার পূর্ব শক্তিগড় থানার বাম এলাকার এক যুবককে গাছে বেঁধে মারতীয়রা একই রকম উত্তর আসানসোলে হিরাকুর ছেলেদের সঙ্গে নেশাকোর যুবকের গণপিট নেই কি করছে প্রশাসন ষষ্ঠ দশ লোকসভায় আমি নিজে এ কথা বলেছিলাম এখন বিজেপি উত্থানের পরে বিভিন্ন জায়গায় মব বৃদ্ধি হচ্ছিল মব বৃদ্ধি বলো সেখানে দাঁড়িয়ে এটাই বলা হয়েছিল এটা একটা টেন্ডেন্সি এটা একটা ট্রেন্ড কখনো ধর্মের নামে কখনো পোশাকের নামে কখনো খাদ্যের নামে কখনো রাজনীতির নামে যে কোনো কারণ হতে হবে কখনো নারী নামে হতে পারে এই যে আইনের শাসন থাকবে না যার যেখানে মাতর করি যার যেখানে তালে বলি সেই হবে অপরাধী সেই হবে অভিযোগকারীও সেই হবে বিচারকও সেই হবে সেই হবে শাস্তি প্রদানকারীও সেই হবে তাহলে পুলিশ বিচার ব্যবস্থা আইনসভা এবং ব্যুরোক্রেসি এগুলো সব আলাদা কিছু রাখার দরকার নেই যে কোনো শাসন মানে হচ্ছে এটাই সেটা উত্তরাখণ্ডে হচ্ছে উত্তরপ্রদেশে হচ্ছে মধ্যপ্রদেশে হচ্ছে ছত্তিশগড়ে হচ্ছে এখন পশ্চিমবঙ্গে হচ্ছে তোমরা মনে করছো বিজেপি বোধ হয় কোনটা হলো কি তৃণমূলের ডুবড়ে গেলো আসলে আর এস এস এর বা এই ক্ষমতার দম্ভের যে রাজনীতি সেটা স্থান করে নিচ্ছে এবং এটা যখন করছে কে করছে তার নাম নিয়ে চিন্তা দরকার নেই কেন করছে কারণ সাধারণ যে প্রশাসন সেটা যখন ইমোবাইল হয়ে যায় ক্রিমিনাল জাস্টিস সিস্টেম যখন পকেজও হয়ে যায় ল এনফোর্সিং এজেন্সি যখন টাকা পয়সা কেনা যায় তখন দাঁড়িয়ে এই যারা টাকা পয়সা কেনে তারা নিজেরাই একে একে লোর্সিং এজেন্সি হবে কখনো খাপ নামে কখনো কাঙ্গারু কোর্টের নামে কখনো সালিসাবার নামে কখনো সোজাসুজি তৃণমূলে ঘরে ডেকে নিয়ে আসে বা প্রকাশ্য রাস্তায় কে করেন গত দশ বারো বছর ধরে সিপিআইএম এর কর্মী তাকে জরিমানা করছিল জেল দিচ্ছিল পুলিশ তাকে মিথ্যা মামলা দিচ্ছিল তখন আমরা চিৎকার করছিলাম এখন তৃণমূলকেও করছে সাধারণ মানুষকেও করছে বিরোধীদেরকে নয় সাধারণকেও করছে এতে সবচেয়ে বয়স্ক সংখ্যালঘু দুর্বল অংশ আদিবাসী প্রান্তিক মানুষ এবং শিশু তাদের কোনো মানবাধিকার নেই ফারাক্কা আমাদের শহীদ সমাবেশের জন্য আইসিবিএস সেন্টার থেকে করে টাকা চাওয়ার

তুমি দম্বের প্রকাশ করতে পারো তুই ক্ষমতার চাহিদা বলতে পারো কিছু কিছুক্ষণ তুমি রাজনৈতিক স্বাভাবিক মালদার রামকৃষ্ণ বিবেকানন্দ মিড ডে মিলের জন্য বরাত্মাতেই ছাত্রদের পুষ্টি গুণ সমৃদ্ধ ভালো খাওয়ার দিতে কিন্তু বন্ধ করে দিল এলাকার কাউন্সিলার কারণ সেই ওয়ার্ডের মিড ডে মিলের চাল সাপ্লাই করে তারাই কি বলবেন এই এইটাই তো একটা ভালো প্রশ্ন মিডিয়া দিকে এটা একটা বড় ব্যাপার মিড ডে বিল নিয়ে একটা বড় দুর্নীতির চুরি করছে কেন্দ্রীয় না বিজেপি নিরামিষ পাবে নিজেরা মাছ মাংস খাচ্ছে না আর অন্যদিকে বলছে ডিম বাচ্চা খেতে পারবে না সবচেয়ে সস্তার প্রোটিন আর এখানে পশ্চিমবঙ্গে ভোটের আগে সয়াবিন সবজি ডিম মুরগির মাংস খাসির মাংস সব তালিকা দেওয়া হয় আর ভোটের পরে নুন আর হলুদের আর ভাত দিয়ে খাওয়ানো হচ্ছে এই আলিপুরদুয়ারেও প্রান্তিক মানুষ বনবস্তির মানুষ বাঁধের ধারের মানুষ নদী পাড়ের মানুষ আদিবাসী অংশ তপশিলী জাতির মানুষ দেখবে সবচেয়ে গরিব প্রান্তিক মানুষের শিশুদের অপুষ্টি বাড়ছে গোটা দেশে বাড়ছে এখানেও বাড়ছে কারণ তাদের খাবার নেই মিড ডে মিল চালু করেছিল কেন আমরা লড়াই করে চালু করাই ছিল যে অভুক্ত শিশুরা যদি স্কুলে আসে তাহলে তারা পড়াশোনায় নজর দিতে পারে না মাথা ঘুরে পড়ে যায় তা সেখানে তৃণমূল রেশন চুরি করে রেশন মন্ত্রী জেলে গেছে খাদ্যমন্ত্রী কিন্তু তৃণমূলের নেতারা এই মিড ডে মিল আইসিডিএসের খাবারও চুরি করছে এবং রামকৃষ্ণ মিশনের স্কুল যদি নিজে থেকে নিতে পারে অনেক স্কুল আছে না জানি মাস্টার মশাইরা সদয় হয়ে এক একদিন এক ভাবে কোথাও সবজি নিজের সবজি চাষ করে স্কুলে মাঠে কিছু বেরুবে চাষ করে সেখান থেকে হচ্ছে তোমাদের সবজি দিচ্ছে বিশ্বাস করেন হেমন্ত বিশ্ব শর্মা যেভাবে চরের এলাকায় ওখানে মসজি উচ্ছেদ করেছে প্রথমে কি করে এই বুলডোজার নিয়ে মসজিদ মাদ্রাসা আর তার কিছু অংশ লোক খুব বঙ্গবাইয়া খুব ভালো হচ্ছে এখানে হকার তারপর দেখা যাচ্ছে গরিব মানুষের বসবাসের জায়গা সুপ্রিম কোর্টের রায় আছে আমরা নিজেরা মনে করি এটাকে বলে টেনিয়র যেখানে যে বসবাস করছে তাকে যেখানে যে ব্যবসাপাতি করছে তার বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা যায় না এটা আইন বিরোধী এটা মানবতার বিরোধী মানবাধিকার বিরোধী আমরা এটা দেখছি আলিপুরদুয়ারে আমরা আজকে এখানে জেলা পর্যন্ত সিদ্ধান্ত নেব যে এই উচ্ছেদের বিরুদ্ধে বামপন্থীদেরকে সর্বশক্তি দিয়ে নামতে হবে শুধু বনবস্তির মানুষরা নয় যাদের যাদের মাথার ছাদ কেনা হচ্ছে একদিকে জঙ্গলের অধিকার রক্ষা করতে হবে বনের পরিবেশ রক্ষা করতে হবে কিন্তু একদিকে ডুয়ার্স থেকে তারাই বিভিন্ন অঞ্চলে আমরা দেখছি জঙ্গলের জমি তিস্তা প্রকল্পের জমি বাঁধের জমি চা বাগানের জমি লুট হচ্ছে আর সেখানে দাঁড়িয়ে রিসর্টের নাম করে ফুর্তির জায়গা তৈরি হচ্ছে তৃণমূলের নেতারা সব যুক্ত হচ্ছেন গাজলডো থেকে আমাদের এখানে তোমার গিয়ে আলিপুরদুয়ারের জঙ্গল পর্যন্ত আর উল্টো দিকে গ্রামের গরিব মানুষগুলোকে আদিবাসীগুলোকে তারা হচ্ছে করছেন আমরা এই উচ্ছেদের জন্য রাস্তায় নামার কথা বলছি আর এটা শেষ প্রশ্ন দাদা সেটা হচ্ছে যে প্রকার হচ্ছে বিভিন্ন রাস্তায় রাজ্য সরকার হকার যে নামলো কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ারে প্রচুর জলাভূমি দখল করে বিল্ডিং হয়েছে কাউন্সিলর নিজে বাজি করেছেন জলাভূমি দখল করে সেক্ষেত্রে প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না অনেক বিল্ডিংও তৈরি হচ্ছে মোহনবাড়িতে প্রশাসন কি বেআইনি বিরুদ্ধে করছে মাই মাই হলি চাপ কদিন হইচই করবে তারপর হয় চোখ একদিন মোহনবাড়িতে মমতা হয়েছে করেছিল হেলমেট ছাড়া কেউ পেট্রোল পাবে না স্কুটিতে স্কুটারে আর দেখো পেট্রোল পাম্পের সামনে হেলমেট ভাড়া পাওয়া যাচ্ছিল যে ওটা পরে গিয়ে তারপর হচ্ছে তেল নেবে তারপর কোথায় যাবে এরকম আমি তোকে নির্দেশ কত রকম এরকম হুজুগ করেছেন প্রত্যেকটার মধ্যে একটা প্যাটার্ন আছে কি একটা উদ্দেশ্য আছে দাম কিন্তু আমরা পার্লামেন্টে লড়েছিলাম সুপ্রিম কোর্টে লড়াই হয়েছিল সুপ্রিম কোর্টের আদেশ আছে পার্লামেন্টের আইন আছে ভেন্ডিং কমিটি তৈরি করতে হবে হকারদের প্রতিনিধি রাখতে হবে তাদের বিকল্প ভাবনা দিতে হবে হকার জোন তৈরি করতে হবে হকিং জোন করতে হবে তার মধ্যে কারণ বড় বড় মলকে বাজার তৈরি করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি ছোট ছোট দোকানদারের উপরে হামলা করছেন গোটা দেশব্যাপী হচ্ছে অতীত হয়েছে এখনও পাওয়ার চেষ্টা করছেন যাতে এই খেগুলো চলে যায় মনের দিকে বা অনলাইনে গরিব মানুষের চকের দোকান দাও কোথায় যায় চকের দোকান রাস্তা পকড়াওয়া যোগের কাছে চাকরি দেবো না লাখ লাখ কোটি কোটি বেকার হচ্ছে এখানে অন্যদিকে তোমার প্রশ্নের মধ্যেই ছিল যে জগৎ তখন মুক্ত হয় তাহলে তৃণমূলের অফিস ভাঙতে হয় রাস্তার মোড়ে কলকাতা দেখেছি এয়ার কন্ডিশন অফিস করে দিয়েছে একটা অভিষেকের অফিসে বাহান্নটা এসি মেসি লাগানো আছে প্রত্যেকে আসে এগুলো তোলাবাজির টাকা আর জগৎ দখল করা জরুরি আমরা মনে করি যে আগে অপরই আচরিত ধর্ম অপরে শিক্ষা যত বেআইনি যেগুলো তৃণমূলের দখল করা জায়গা আছে সেগুলোকে আগে সরান তারপরে অন্য কথা বলে আসলে নদী দখল হচ্ছে বাঁধ দখল হচ্ছে জঙ্গল দখল হচ্ছে পার্ক দখল হচ্ছে রাস্তা দখল হচ্ছে এবং সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে তৃণমূলে যারা দখল করে জড়িত হচ্ছে তাদের প্রতি ব্যবস্থা নিচ্ছে না সাধারণ হকারদের প্রতি ব্যবস্থা নিচ্ছে সেটাই তৃণমূল সরকার তৈরি সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে আর তৃণমূলের লুটেয়াদের জন্য সে যদি আমরা প্রথম থেকেই বলছি নিয়োগ করতে হবে স্কুলগুলো উঠে যাচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয় উঠে যাবে কারণ সেখানে পদ রিক্ত আছে সেখানে ভরা হচ্ছে না কিন্তু নিয়োগটা সুস্থ হবে এখানে দেখা যাচ্ছে নিয়োগ যারা করবে সেই স্কুল সার্ভিস কমিশন সার্ভিস কমিশন কলেজ সার্ভিস কমিশন এমনকি এখন তে দেখা যাচ্ছে তুমি আইএস অফিসের মধ্যে দেখছো এরকম জালিয়াতি করে হচ্ছে আমাদের এখানে তোমাদের আলিপুরদারে তো ডব্লিউবিসিএস বিসিএস অফিসার হচ্ছে জালিয়াতি করে নিয়োগের শুধু শিক্ষক নিয়োগের দুর্নীতি হচ্ছে কেন হাসপাতাল থেকে আরম্ভ করে স্বাস্থ্য দপ্তর পুলিশ দপ্তর বন দপ্তর মমতা নিজেই বলেছেন যেমন রাজীব ব্যানার্জি বিজেপিতে চলে গেছিল প্রধানমন্ত্রী তখন সে বড় দপ্তরে দুর্নীতি আছে কমকল বিভাগে কোন দপ্তরে নেই এখন সবচেয়ে ভালো রয়েছেন এই জন্য বলেছেন নিয়োগই করবেন কোনো নিয়ম হচ্ছে না কেন্দ্র এবং রাজ্যে ব্যাংকে বলো পোস্ট অফিসে বলো রেলে বলো কোথায় চুরি নিয়োগ হচ্ছে পুলিশে বলো মাঝে মাঝে ভোটের আগে বলেন কিছু নিয়োগ হবে এই মমতা এবং মোদী দুজনেই নিয়োগপত্রগুলি করছিলেন না ভো নিয়োগপত্রগুলি করেছিলেন না মেলা করে ওরা দিয়েছিলেন না তারা কোথায় গেল ভোমা কিন্তু যারা নিয়োগ হয়েছে তাদের যেমন চাকরি বাঁচাতে হবে কিন্তু তারা যদি বেআইনি পথে করে থাকে তাহলে আইনানু ব্যবস্থা নিতে হবে আর যে দুর্নীতি আছে বয়ে যাচ্ছে টাকা বেরোলে গেল শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে তা শুধু একটা শিক্ষামন্ত্রী শুধু পার্থে তাহলে এরকম তৃণমূলের ওপর থেকে নিজ পর্যন্ত যুক্ত আছে নবান্ন থেকে একবারে গ্রাম পঞ্চায়েত পর্যন্ত পুরো এখান থেকে এই ধর দুর্নীতিলব্ধ টাকা উদ্ধার করতে হবে আর এই ছেলেমেয়েরা যারা চাকরি দেওয়ার জন্য টাকা দিয়েছে কিন্তু চাকরি হয়নি তাদেরকে বলতে হবে সাহস করে আন্দোলন এই জন্যই করছি কারা টাকা দিয়েছে আর আদালত করেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে ইডিসি ঘুমে চলে যায় এখন কেন করছে না বিজেপি জিজ্ঞেস করো কেন ব্যবস্থা নিচ্ছে না এরাই তো বলেছিল একজনকে মাঝে মধ্যে যাকে আবার ছেড়ে দেয় তাহলে কেন দুর্নীতির গুরুত্বে আজ পর্যন্ত যেমন একটার পর একটা শিক্ষামন্ত্রী থেকে সব মমতা নির্দেশে করা হয়েছে তাহলে মমতাকে এটা কি জিজ্ঞেস করেছে কী করে করলেন কেন করলেন সরকার ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল হাইকোর্ট সুপ্রিম করতে হচ্ছে রাজ্য সরকার করিবারীরা খরচা করছে যাতে তদন্ত না হয় দামা চাঁদা এটা আমরা বলেছি এটা শেষ আপনাদেরকে দেখে মুখ দুর্নীতিগ্রস্তদের শাস্তি দিতেই হবে আইনের লড়াই হবে রাস্তার লড়াই হবে আর যাদের নিয়োগ হওয়ার কথা যারা বঞ্চিত তারা এখনও রাস্তাঘাটে পড়ে আছে তাদের দ্রুত নিষ্পত্তি করতে হবে